Welcome friends, আগামীকাল রয়েছে সুপ্রিম কোর্টে D A মামলার শুনানি এবং তার আগে যে অফিস রিপোর্ট প্রকাশিত হয়েছে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য এখানে রয়েছে। প্রথমেই দেখুন ওপরে কোর্ট নাম্বার সিক্সটিন, অর্থাৎ কোর্ট চেঞ্জ হয়েছে, মানে বেঞ্চ চেঞ্জ হয়েছে, বিচারপতি পরিবর্তন হয়েছে, এটা হচ্ছে প্রথম একটা বিষয়। পাশাপাশি ইউনিটি ফোরামের পক্ষ থেকে সিনিয়র আইনজীবী করুণা নন্দীর অন্তর্ভুক্তি হয়েছে এই মামলায়। গত শুনানিতে আমরা সেটা দেখেছিলাম এবং ওনার আবেদনের ভিত্তিতেই এই যে মামলাটা হাই অন the board, অর্থাৎ শুনানি নিশ্চিত করার একটা বিষয় কিন্তু রয়েছে, আমি সে আলোচনাতেও যাব। পাশাপাশি এখানে দেখুন যেটা ব্র্যাকেটের মধ্যে নিচের দিকে বলা হচ্ছে permission to file additional document and impleadment, এই যে অ্যাডিশনাল ডকুমেন্ট জমা দেওয়া হয়েছে এই বিষয়ে আলোচনা করব। ইমপ্লিজমেন্ট যেটা, এটা সংগ্রামী যৌথ মঞ্চের বিষয়, আমি সে আলোচনায় যাব। এবং এখানে শুনানির বিষয়ে দেখুন যেটা আগামীকালকের বিষয়ে বলা হয়েছে, এখানে মোটা করে যেটা লেখা আছে অ্যাজ প্রেড, অর্থাৎ যেমনটা প্রার্থনা করা হয়েছে, এটা কিন্তু করুণা নন্দী মহাশয়া করেছিলেন, মামলাটি যাতে শুনানি হয় সেটা নিশ্চিত করার বিষয়ে উনি আবেদন করেছিলেন। হাই অন the board এই শব্দ উনি প্রয়োগ করেছিলেন। পাশাপাশি এখানে আমি যে দুটি কথা বললাম, দেখুন এইখানে যে নিচের দিকে যে ছকটা দেখছেন অ্যাপ্লিকেশন ফর অ্যাডিশনাল ডকুমেন্ট, এটা ইউনিটি ফোরামের পক্ষ থেকে বেশ কিছু তথ্য সুপ্রিম কোর্টে পেশ করা হয়েছে, যেটা আগামীকাল শুনানির একটা মূল কেন্দ্রবিন্দু হতে চলেছে বলে ধারণা করা যাচ্ছে। সেখানে বেশ কিছু তথ্য তারা তুলে ধরেছেন। এবং শেষকালে যেটা রয়েছে অ্যাপ্লিকেশন ফর ইমপ্লিজমেন্ট, যেটা সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে চব্বিশে মার্চ করা হয়েছে, যেটা অলরেডি আপনারা শুনেছেন যে সংগ্রামী যৌথ মঞ্চ এই মামলার পার্টি হওয়ার জন্য আবেদন করেছেন অ্যাপ্লিকেশন ফর ইমপ্লিজমেন্ট, অর্থাৎ সোজা বাংলায় এই মামলায় পার্টি হবার আবেদন। এবং সেই ইমপ্লিজমেন্ট কপিতে মূল যেটা ওনাদের বক্তব্য সেটা হচ্ছে যে সংগ্রামী যৌথ মঞ্চ এমন একটা অ্যাসোসিয়েশন যেটা রাজ্য সরকারের কর্মী যারা স্যালারি পান, পাশাপাশি যারা রিটায়ার্ড পার্সন তাদের নিয়ে সংগঠন, এবং যেহেতু D A মামলার প্রভাব তাদের ওপর সরাসরি পড়বে, যে কারণে তাদের সংগঠন হিসাবে তারা এই মামলায় অন্তর্ভুক্তি হবার জন্য আবেদন করেছেন এবং সেটা আগামীকাল উঠতে চলেছে, সেটা অফিস রিপোর্টে তার রিফ্লেকশন কিন্তু রয়েছে। কি বিচার হবে সেটা আগামীকাল আমরা বুঝতে পারবো, কিন্তু এটুকু নিশ্চিত করে বলা যায় যে আগামীকাল D A মামলাতে বেশ কিছু ঘটনা একসাথে কিন্তু ঘটবার সম্ভাবনা রয়েছে, কিছু একটা তথ্য সামনে আসবে এমনটা কিন্তু মনে করাই স্বাভাবিক। তারপর দেখা যাক আগামীকাল কি হয়। সমস্ত কিছু বিষয় আমি আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।